মানবতার ফেরিওয়ালা জনাব সৈয়দ রায়হান মহোদয় এমন একজন ব্যক্তি, যিনি নিজের সুখ শান্তির কথা চিন্তা না করে অনবরতই গরিব, দুঃখী, অত্যাচারিত, নিপীড়িত মানুষের সেবা করে যাচ্ছেন। যে কাজগুলো রাষ্ট্রের সরকারি কর্মকর্তাগণের উপর বর্তায়, সেই কাজগুলো উনি নিজের সাহসিকতার পরিচয় দিয়ে সমাধান করার চেষ্টা করে যাচ্ছেন এবং প্রায় 150 থেকে 200 সমস্যার সমাধান করেছেন। কিন্তু একটি কুচক্রী মহল, কিছু হলুদ সাংবাদিক সাথে কিছু সরকারি আমলা উনাকে থামিয়ে দেওয়ার জন্য মিথ্যা সংবাদ প্রচার করে উনার কাজগুলো চিরতরে বন্ধ করে দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে। আর তারই ধারাবাহিকতা আজকের এই প্রতিবেদন। আশা করি সবাই প্রতিবেদনটি দেখবেন এবং যার যার অবস্থান থেকে সোশ্যাল মিডিয়া হোক, সরাসরি হোক, প্রতিবাদ গড়ে তুলুন। চলেন দেখে আসি মানবতার ফেরিওয়ালা জনাব সৈয়দ রায়হান মহোদয়ের আংশিক কার্যক্রম।
চান্দাবাজ আমি দেখতে পারি না। চান্দাবাজ হচ্ছে আমার শত্রু, কিন্তু চান্দাবাজ দেখলে কিন্তু আমার মাথা গরম হয়ে যায়। চান্দাবাজ আমি দেখতেই পারি না। এই চান্দাবাজদের জন্য অবস্থা খারাপ। আপনি এই চান্দাবাজির বৈধতা দেখাইতে হবে আমাদের।
অবশ্যই।
বৈধতা দেখানোর আগ পর্যন্ত যদি কেন দাঁড়াইবেন, তা কিন্তু আপনার খবর আছে কিন্তু, আমি একদম বলে দিলাম, একদম কিন্তু ঝুলামু কিন্তু বলে দিলাম।
আচ্ছা, স্যার।
যদি আমি দেখবো যে আমার ভুল হয়েছে, আমি যদি এটার বৈধতা থাকে তাহলে করবো, নাহলে আমি চান্দাবাজি করবো না। বলেন।
এটার যদি বৈধতা থাকে আমি করবো, আর নাইলে এটা আর করবো না।
কি করবো না? চান্দাবাজি করবো না বলেন?
চান্দাবাজি করবো না।
এই যে আমরা বাচ্চাটাকে বুঝিয়ে দিচ্ছি বাচ্চার মার কাছে, কিন্তু আমরা এটাই বলবো যে এই সংসারটা জুড়ানো লাগানোর জন্য এবং বাচ্চা ভালো থাকার জন্য বাচ্চার বাবা মা দুজনকেই প্রয়োজন। এই যে বাচ্চাটা কোলে নিয়েছি, হ্যাঁ, এই যে আলহামদুলিল্লাহ, যে বাচ্চাটার জন্য আপনারা কালকে থেকে অনেকেই হাজার হাজার মানুষ আপনারা পেরেশানিতে ছিলেন, কোনো পেরেশানির দরকার নাই। এই যে বাচ্চাটাকে আমরা পেয়ে
এই ভাই, আমি Anti Corruption Associate Organization Director Operation Dhaka Syed Raihan বলছি। আমি সৈয়দ রায়হান বলছি, Anti Corruption Associate Organization Director Operation Dhaka. সহায় এই দরিদ্র দুলাল বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করেছেন, বিভিন্ন জায়গায় অভিযোগ দিয়েছেন, আমাদের কাছেও দিয়েছেন। ওনার সাথে ন্যায়ের পক্ষে যদি উনি অন্যায় থাকেন, ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু আমরা কোনো পক্ষ নই। কিন্তু আমি দেখেছি বাংলাদেশে নয়টা ভালো কাজ পুলিশ করেছে, একটি খারাপ কাজ কোনো একদিন পুলিশ সদস্য করেছে, সেটাকেই ভাইরাল করে দেওয়া হয়। কিন্তু এই ভালো কাজগুলা বলার মতো লোক নাই, বলতে চায় না। এই জন্য আমি যেটা সত্য, যে যেভাবেই নেন, সারা বাংলাদেশে আমি যতটুকু সফলতা অর্জন করেছি, প্রত্যেকটি কাজেই বাংলাদেশ পুলিশ আমাদেরকে সহযোগিতা করেছেন, আগামী অদূর ভবিষ্যতেও করবেন। আজকেও সংকটময় পরিস্থিতিতে তারা যে এসেছেন একটি মানবিক কাজে, এজন্য আমি আমাদের সংস্থার পক্ষ থেকে বর্তমান সরকারের উপদেষ্টা, সহ উপদেষ্টা এবং সুশীল নাগরিক, আমাদের সংস্থা, স্থানীয় জনগণ, নেতৃবৃন্দ সবার পক্ষ থেকে বাংলাদেশ পুলিশকে প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি। আমার এই লাইভটি করার একটাই উদ্দেশ্য, দেশ এবং জাতিকে জাগ্রত করা, অন্যায়কে থামিয়ে দেওয়া, ন্যায়ের পক্ষে কাজ করা, এই কাজগুলো দেখে আমার মতো আরো কিছু মানুষ, কিছু সৈয়দ রায়হান, কিছু মানুষ যদি এগিয়ে আসে, আমি <coughs> বিশ্বাস করি বাংলাদেশে অদূর ভবিষ্যতে মামলার জট কিছুটা হলে কমে আসবে। কিন্তু কোনো অন্যায়কারী কোনোভাবে যদি অন্যায় করে এখানে প্রভাবিত করে এই দুলালকে কোনোভাবে এখানে ক্ষতিগ্রস্ত বা ওনাকে মারার যে হুমকি দেওয়া হয়েছে, উনি বলল, যদি সেটা সঠিক হয়ে থাকে তার বিরুদ্ধে রাষ্ট্র সর্বোচ্চ ব্যবস্থা নেবে। আজকে এখানে আমি আবার কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনাদের যে পরবর্তী প্রজন্মটা আছে, আপনার ছেলেরা, আপনার বাচ্চারা, এই মামলা যদি চলতেই থাকে তারাও কিন্তু ঠিক একই এই ধারাবাহিকতা কিন্তু সহিংসতা একটা সময় তারা জড়াবে। কোর্টে মামলা আছে, আমি প্রথমে আপনাকে কি বলেছি যে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, কোর্টের প্রতি শ্রদ্ধাশীল, আমরা মামলার প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু সামাজিক অবক্ষয় কমানোর জন্য, হ্যাঁ, এই যে পারিবারিক, আমি একটু বলি, আপনি শুনেন, আপনার ভালো লাগলে আপনি আমাকে আনসার দিবেন।
জি
আসেন একটু কথা বলি। আমি সৈয়দ রায়হান, হ্যাঁ, আমি anti corruption associate organisation director operation Dhaka.
জি জি ভালো।
ভালো আছেন না? উনি কি হয় আপনার, ওই যে মুরব্বী
মুরব্বী সম্পর্কে চাচা হওয়া।
সম্পর্কে আপন চাচা?
জি, আপন চাচা।
তাই কি নিয়ে সমস্যা ভাই এগুলা?
সমস্যা ইয়ে কোর্টে কেস আছে, 23 তারিখ শুনানি।
জি জি, আমরা কোর্টের প্রতি শ্রদ্ধাশীল, হ্যাঁ, সর্বোচ্চ ক্ষমতার অধিকারী কোর্ট, কিন্তু হচ্ছে সামাজিকভাবে, হ্যাঁ, আমরা মামলার পক্ষে না, আমরা সমঝোতার পক্ষে এবং উভয় পক্ষ বসে এটাকে কিভাবে সমাধান করা যায়।
জি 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 জি
মামলা তো ভালো জিনিস না ভাই, হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে, আপনি হয়তো আমার কাজগুলো দেখেছেন কিনা, আমি গত 3 বছর ধরে সারা বাংলাদেশে আমাদের কাজ চলমান আছে, হ্যাঁ, যাতে সামাজিক অবক্ষয়গুলা কমে, পারিবারিক দ্বন্দ্বগুলা কমে, হ্যাঁ, তো এই বিষয়গুলো তো আমরা বসেও শেষ করতে পারি, তাই না?
জি জি জি।
তোমার অনুপ্রেরণা কি বলো, একটু সবার উদ্দেশ্যে বলো।
আমি কি বলবো, আমি এতটাই খুশি আমার বাচ্চারে পাই। আমি না খাইতে খাইতে আমার বাচ্চার জন্য আমি অসুস্থ হয়ে গেছি। আমার বাচ্চারা পাই আমি অনেক খুশি। আমার বাচ্চা থাকলে আমার কিচ্ছু লাগবে না। আমি অনেক খুশি, সবার কাছে আমি কৃতজ্ঞ। সবাই আমার জন্য অনেক দোয়া করবেন, আমি যাতে আমার বাচ্চারা নিয়ে আমি ভালো থাকতে পারি।
কাজ হচ্ছে আমরা বিভিন্ন আপনার সরকারি প্রতিষ্ঠান এবং বেসরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে তারা কোনো ধরনের দুর্নীতির সাথে সম্পৃক্ত কিনা সেই বিষয়ে সোশ্যাল অ্যাওয়ারনেস করা, জাগ্রত করা। কারণ আমি বলতে চাচ্ছি যে স্যার, একটি অন্যায়ের প্রতিবাদ করতে গেলে কি সেটা আমার নাগরিক অধিকার নাই? আমি কি সেই অন্যায়ের প্রতিবাদ করতে পারবো না?
প্রতিবাদ সংস্থাকে।
আচ্ছা, এবং আমি আরো কিছু মেসেজ, আপনারা আমাকে যত প্রশ্ন করার করেন আমি উত্তর দিব। আমি গত 3 বছরে আপনার মাদারীপুরে, না আমি আপনারা সবাই দাঁড়ানো আছেন, আমি দাঁড়িয়ে কথা বলি। না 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 না, আমি দাঁড়িয়ে বললে সুবিধা হচ্ছে।
আপনি পরিচালক অপারেশন একটু বসে বলেন।
গত 3 বছরে আমি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অনেকগুলো আমি সামাজিক বিচার করেছি এবং অনেকগুলো আমি সাকসেস করেছি, এবং যেটা আমার মাধ্যমে সাধারণ মানুষ অনেক উপকৃত হয়েছে। আপনি যদি আমাকে একটা ব্লেম দেখাতে পারেন যে কোনো ব্যক্তি বলে যে আমি সৈয়দ রায়হান ওনাদের কাছ থেকে অর্থ নিয়ে কোনো ধরনের প্রতারণা করেছি, আপনারা যে বিচার করবেন আমি মেনে নিব।
অথরিটি কি আপনার কে কে বলছে এটা করার জন্য?
এখন আমার নাম ভাঙিয়ে যদি অনেকে আমাকে মেসেজ দিয়েছে আমার কথা বলে, অনেকে 5,000, 10,000, 20,000 টাকা নিয়েছে।
মানে এইটা করার জন্য আপনাকে রাইটটা কে দিয়েছে? আপনি তো একটা
যে অর্গানাইজেশনে আছি সেটা সোশ্যাল ওয়েলফেয়ার মিনিস্ট্রির অন্তর্ভুক্ত সমাজসেবা থেকে আমাদের এটা 2001 লাইসেন্স প্রাপ্ত হয়েছে। তারপর
শুনেন, বাংলাদেশের এই দুর্নীতি প্রতিরোধের জন্য একটা সংস্থা আছে সরকারের, কমিশন আছে। একটা সংগঠন নিজের একটা সংগঠন করে, নিজেরা সংগঠন তৈরি করে, নিজেরা নীতিমালা তৈরি করে একেবারে দুদকের প্যারালাল সংগঠনে পরিণত হয়ে গেছে। এটা কোনোভাবেই করতে পারে না এবং এটা সম্পূর্ণ বেআইনি এবং এটা এক গুরুতর অপরাধ।
দুর্নীতি দমন কমিশনের কর্তা ব্যক্তির কথার পরিপ্রেক্ষিতে বলতে হয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমাজ কল্যাণ মন্ত্রণালয় হতে নিবন্ধনকৃত দুর্নীতি নিবারণ সহায়ক সংস্থা যাহা ২০০১ সালে নিবন্ধিত হয়, আপনি কি তা অস্বীকার করতে চাচ্ছেন?
কাজ হচ্ছে আমরা বিভিন্ন আপনার সরকারি প্রতিষ্ঠান এবং বেসরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে তারা কোনো ধরনের দুর্নীতির সাথে সম্পৃক্ত কিনা সেই বিষয়ে সোশ্যাল অ্যাওয়ারনেস করা, জাগ্রত করা। কারণ আমি বলতে চাচ্ছি যে স্যার, একটি অন্যায়ের প্রতিবাদ করতে গেলে কি সেটা আমার নাগরিক অধিকার নাই? আমি কি সেই অন্যায়ের প্রতিবাদ করতে পারবো না?
আচ্ছা,
এবং আমি আরো কিছু মেসেজ, আপনারা আমাকে যত প্রশ্ন করার করেন আমি উত্তর দিব। আমি গত 3 বছরে আপনার মাদারীপুরে, না আমি আপনারা সবাই দাঁড়ানো আছেন, আমি দাঁড়িয়ে কথা বলি। না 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 না, আমি দাঁড়িয়ে বললেই সুবিধা হচ্ছে।
বসে বললে আমাদের সুবিধা হয়, না আমাদের সুবিধা হয় ভাই।
আপনি পরিচালক অপারেশন একটু বসে বলেন।
গত 3 বছরে আমি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অনেকগুলো আমি সামাজিক বিচার করেছি এবং অনেকগুলো আমি সাকসেস করেছি, এবং যেটা আমার মাধ্যমে সাধারণ মানুষ অনেক উপকৃত হয়েছে। আপনি যদি আমাকে একটা ব্লেম দেখাতে পারেন যে কোনো ব্যক্তি বলে যে আমি সৈয়দ রায়হান ওনাদের কাছ থেকে অর্থ নিয়ে কোনো ধরনের প্রতারণা করেছি, আপনারা যে বিচার করবেন আমি মেনে নিব।
অথরিটি কি আপনার কে কে বলছে এটা করার জন্য?
এখন আমার নাম ভাঙিয়ে যদি অনেকে আমাকে মেসেজ দিয়েছে আমার কথা বলে, অনেকে 5,000, 10,000, 20,000 টাকা নিয়েছে।
মানে এইটা করার জন্য আপনাকে রাইটটা কে দিয়েছে? আপনি তো একটা
যে অর্গানাইজেশনে আছি সেটা সোশ্যাল ওয়েলফেয়ার মিনিস্ট্রির অন্তর্ভুক্ত সমাজসেবা থেকে আমাদের এটা 2001 লাইসেন্স প্রাপ্ত হয়েছে। তারপর
আসসালামু আলাইকুম। আমি আজকে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল থানার অন্তর্ভুক্ত পানিশান নামক যে বাজার এবং গ্রামটি আছে, আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করব মাননীয় পুলিশ সুপার মহোদয়, ব্রাহ্মণবাড়িয়া জেলা অফিসার ইনচার্জ, সরাইল থানা। আমি একটি কথা সবসময় বলি যে বাংলাদেশ পুলিশ আমাদের গর্ব, আমাদের অহংকার। আসলে আমি এই জন্যই বলি, আপনারা দেখেছেন যে গত 3 বছরে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে প্রত্যেকটি জায়গায় যেভাবে কাজ করেছি, প্রত্যেকটি মানবিক কাজে বাংলাদেশ পুলিশ সার্বিক সহযোগিতা আমাদের সাথে সমন্বয় করে ওনারা করেছেন। সেই জায়গা থেকে গত দিনে যত কাজ করেছি সকল কৃতিত্ব বাংলাদেশ পুলিশের। আজকেও আমাদের সাথে এসেছেন বাংলাদেশ পুলিশের নিবেদিত প্রাণ ফারুক ভাই এসেছেন, চোটন ভাই, শরীফ ভাই এবং জামিলুর ভাই এসেছেন। আমি একটি কথাই বলতে চাই যে আমরা বাংলাদেশ পুলিশের এই ভালো কাজগুলো আমরা দেখার চেষ্টা করব যে আসলে বাংলাদেশে পুলিশ ছাড়া কিন্তু আসলে কোনো কিছু সম্ভব না। আপনারা দেখবেন যে আমরা প্রত্যেকটি বিপদের মুহূর্তে কিন্তু প্রথমেই আমরা পুলিশকে স্মরণ করি, কিন্তু কিছু মানুষ আছে আমরা কিছু বিতর্কিত কথা বলি, বিতর্কিত কমেন্ট করি। সেই জায়গা থেকে দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন আমার এই ভেরিফাইড ফেসবুক আইডি এবং পেজের সাথে রাষ্ট্রের সর্বোচ্চ মহল আছেন, বিভিন্ন এসপি মহোদয় আছেন, ডিসি মহোদয় আছেন, সচিব মহোদয় আছেন, সবার দৃষ্টি আকর্ষণ করছি যেভাবে বাংলাদেশ পুলিশের সামাজিক মানবিক কাজগুলো চলমান আছে এবং বর্তমানে এই সংকটময় পরিস্থিতিতেও বাংলাদেশ পুলিশ যেভাবে সাধারণ মানুষের পাশে দাঁড়াচ্ছে, আমরা বিশ্বাস করি যে বহির্বিশ্বে বাংলাদেশ পুলিশ একসময় উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করবে এবং করেছেন। সেই জায়গা থেকে আমাদের কাছে যে অভিযোগ করেছিলেন একজন প্রবাসী শফিকুল ইসলাম বাবুল ভাই, আমরা আসলে সামাজিক অবক্ষয় কমানোর জন্য, মামলা কমানোর জন্য আমরা সারা বাংলাদেশে কাজ করে যাচ্ছি। সেই জায়গা থেকে আমাদের আজকে এই কষ্ট করে ঢাকা থেকে এখানে আসা এবং সরাইল থানা পুলিশের সার্বিক সহযোগিতায় আমরা ঘটনাস্থল তথ্যানুসন্ধান করেছি এবং আমরা একটি জিনিস জানি যে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হচ্ছে মহামান্য কোর্ট। আজকের বিষয়টিও তারা বাবা ছেলের যে দ্বন্দ্ব সেটা কোর্টে মামলা চলমান, কিন্তু আমরা একটা জিনিস জানি যে কোর্টে আমাদের জাস্টিস মহোদয়রা বলেন যদি আপনারা সামাজিকভাবে বিষয়টি শেষ করতে পারেন আমি শেষ করে দিচ্ছি। সেই জায়গা থেকে মামলা চলমান অবস্থায় দুইটা পক্ষ যদি আগ্রহ প্রকাশ করে সেই জায়গা থেকে তথ্যানুসন্ধান এবং বৈঠক করার সেই সুযোগ আছে সামাজিক অবক্ষয় কমানোর জন্য। সেই জায়গা থেকে আপনাদেরকে আমরা ক্লিয়ার করলাম যে আমরা কেন আসছি, কারণ এখানে একটা প্রশ্ন থাকে যে অনেকের মনে যে মামলা চলমান অবস্থায় এখানে কেন এসেছেন, সেই বিষয়টা আমি ক্লিয়ার করলাম যে দুইটা পক্ষ যদি আগ্রহ প্রকাশ করে যে আমরা শেষ করতে চাই তাহলে সেটা বসার সুযোগ আছে, সেটা মহামান্য কোর্ট অবগত আছেন। সেই জায়গা থেকে আমরা মহামান্য কোর্টের প্রতি সবসময় শ্রদ্ধাশীল থাকবো। রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা হচ্ছে মহামান্য কোর্ট। আজকের বিষয়টি শফিকুল ইসলাম বাবুল ভাই যিনি, উনি আগ্রহ প্রকাশ করেছিলেন বিষয়টি সামাজিকভাবে শেষ করার, কিন্তু বিবাদী যিনি আছেন ওনারই আপন সৎ ভাই, ওনারা আসলে একটু সময় চাচ্ছেন যে যেহেতু আদালতে মামলা চলমান বিষয়টি আদালতে দেখবে, কিন্তু ওনার যে বড় ভাই যিনি আছেন ঢাকাতে উনি আমাদের সাথে এইটুকু আগ্রহ প্রকাশ করেছেন যে আমরা আপনাদের অফিসে এসে বসবো, যদি আমরা অনেকবারই বসা হয়েছে শেষ হয়নি, যদি আপনাদের মাধ্যমে শেষ করতে পারেন তাহলে আমরা সেটাকে আমরা সাধুবাদ জানাই। তো সেই জায়গা থেকে আজকে যারা দেখছেন আপনাদেরকে আমরা বিষয়টি ক্লিয়ার করলাম যে আমরা কতটুকু এসেছি, কতটুকু তথ্যানুসন্ধান হয়েছে এবং বিষয়টি কি। তো সেই জায়গা থেকে আমি আবারও বলবো যে পুলিশই জনতা, জনতাই পুলিশ। আমরা পুলিশকে যেন আমাদের জনগণের বন্ধু হিসাবে ভেবে আজকের এই ভালো কাজটি, যে এই সংকটময় পরিস্থিতিতে এত কষ্ট করে এই প্রত্যন্ত অঞ্চলে রাস্তার খুবই দুর্ভোগ, গাড়ি নিয়ে আসতে অনেক কষ্ট হয়েছে, কিন্তু বাংলাদেশ পুলিশ যে এই ভালো কাজে অংশগ্রহণ করেছেন, সেই কাজটিকে আপনারা উৎসাহ দিয়ে বাংলাদেশ পুলিশকে আরো সহযোগিতা করবেন। এবং আমরা বিশ্বাস করি যে অদূর ভবিষ্যতে আমরা যেভাবে বাংলাদেশ পুলিশ আমাদের সাথে এবং সামাজিক ভালো কাজে যেভাবে সহযোগিতা করছে, যদি এইভাবে আমরা কাজ আরো চালিয়ে যাই, আমরা অদূর ভবিষ্যতে আরো বেশ কিছু বিষয় আমরা সমাধান করতে পারবো। আর আমরা বিশ্বাস করি আমাদের নাগরিক অধিকার এবং নাগরিক, এই রাষ্ট্রের নাগরিক হিসাবে আমার দায়িত্ব, যদি আমি পাঁচটিও ভালো কাজ করতে পারি, পাঁচটি মামলা কমাতে পারি, তাই আমি মনে করবো যে এই নাগরিক হিসাবে এই দেশের আমি একটি ভালো কাজ করেছি। সেই জায়গা থেকে বর্তমান সরকারের উপদেষ্টা, সহ উপদেষ্টা, এই দেশের সুশীল নাগরিক, সুশীল সমাজ, এইখানের স্থানীয় জনগণ এবং যারা আছেন তরুণ, সবার পক্ষ থেকে এবং আমাদের অ্যান্টি কারাপশন অ্যাসোসিয়েট অর্গানাইজেশনের পক্ষ থেকে আমি আবারও বাংলাদেশ পুলিশের প্রতি আমার প্রাণঢালা অভিনন্দন, আন্তরিক অভিনন্দন জানিয়ে এবং দুইটা পক্ষকে আমি বলবো কোনো ধরনের সংঘাতে না জড়িয়ে সুন্দরভাবে বিষয়টি সমাধানের লক্ষ্যে থাকবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব, এই আশা এবং প্রত্যয় ব্যক্ত করে আমি এখানেই আবারও বাংলাদেশ পুলিশের কৃতজ্ঞতা প্রকাশ করে আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।